আগে না খাওয়ার সময় নেই ক্যালেন্ডারের কাজে যুক্ত কর্মীদের। এবার সীমান্ত কৃষ্ণগঞ্জের নববর্ষকে কেন্দ্র করে ক্যালেন্ডারে ব্যাপক চাহিদা, তাই খুশি ব্যবসায়ীরা। বৈশাখ মানেই নতুনের শুরু, পয়লা বৈশাখ মানে হালখাতার দিন শুভেচ্ছা বিনিময়, মিষ্টি আর উপহার, নতুন ক্যালেন্ডার পাওয়া। এই ক্যালেন্ডার থেকেই জানা যায় বাঙালি প্রিয় উৎসবের দিনগুলোর তারিখ, সেই মতোই প্রস্তুতি নেওয়া যায়। বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছিল হালখাতার চাহিদা কমেছে, আগের মতো অনেক ব্যবসায়ী আর সেই পুরনো দিনের প্রথা মেনে হালখাতা করছেন না, তাই ক্রেতারা আগের মতো উপহার পাচ্ছেন না। ক্যালেন্ডার বাড়িতেও জড়ো করা হয় না ক্যালেন্ডারের সেই ডাঁই। ক্যালেন্ডারের চাহিদা কমে যাওয়ায় ব্যস্ততা কমে যায় ছাপাখানায়। তবে এবার কৃষ্ণগঞ্জ ব্লকে নববর্ষকে কেন্দ্র করে ক্যালেন্ডারের ব্যাপক চাহিদা। গোটা কৃষ্ণগঞ্জ ব্লকে 6 থেকে 7টি প্রেস রয়েছে, এই প্রেসগুলিতেই হালখাতার কার্ড, খাম, ব্যাগ থেকে ক্যালেন্ডার ছাপা হচ্ছে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম কৃষ্ণগঞ্জ কৃষি সাহিত্য স্বপন ভৌমিকের সঙ্গে, তার বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সীমান্ত কৃষ্ণগঞ্জে নববর্ষকে কেন্দ্র করে ক্যালেন্ডারে ব্যাপক চাহিদা, না খাওয়া ভুলে কাজ করছে কর্মীরা।
আমরা একটা সময় হতাশ হয়ে পড়েছিলাম যে বাংলা নববর্ষের দিনে আগে যে পরিমাণে আমরা এই নববর্ষের হালখাতার কার্ড, খাম, ক্যালেন্ডারে অর্ডার পেতাম, সেই অর্ডার মাঝে কয়েক বছর কমে এসছিল, কিন্তু আমরা হতাশ হয়ে পড়েছিলাম। এবারকার বছরে ব্যাপারটা আমরা দেখছি যে এবারে যেন মানুষের মনের মধ্যে বাংলা নববর্ষের ক্যালেন্ডার করার একটা হিড়িক পড়ে গিয়েছে। আমরা এখনও বহু ক্যালেন্ডার ছাপতে পারিনি, আমাদের রাত জেগে কাজ করতে হবে এই কয়েকটা দিনে। আগামী মঙ্গলবার পয়লা বৈশাখ একদম আমাদের শিওরে চলে এসছে। অন্যান্য কয়েকবারের তুলনায় এবারে আমাদের বাম্পার অর্ডার দেখছি এবং মানুষের মধ্যে ক্যালেন্ডারে একটা বিরাট চাহিদা আমরা লক্ষ্য করছি, যেটা কয়েক বছর ছিলই না বলা চলে। আমরা তো ব্যবসা হারিয়ে ফেলেছিলাম, তা এবারে আমাদের সেই চাহিদা আমাদের অনেকটাই পূরণ হয়েছে। আমরা ব্যবসা, আমি তো গতকাল থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে। একদম ফিরে আসছে, কারণ মানুষের মধ্যে বিশেষ করে আমাদের এই ক্যালেন্ডার কারা করেন? এই ক্যালেন্ডার করেন সাধারণ ছোটোখাটো দোকানদাররা, যারা হচ্ছে কাপড়ের দোকানের হচ্ছে দোকানদার বা মাছ বিক্রেতা বা হচ্ছে মুদিখানার যেসব ব্যবসায়ী আছে তাদের। কারণ এই হালখাতা ধার বাকির ব্যাপারটা আগে যেমন ছিল, ধার বাকি থাকলে হালখাতা চিঠি দেওয়া হতো বা আসতো, কিন্তু এখন প্রত্যেকটা দোকানদারই বলছে যে তাদের কাছে মানুষ আসছেন যে একটা ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার একটা দিতে হবে বাংলা পঞ্জিকা দেখার জন্য।